অল্প পয়সায় টিকিট কেটে এখন আমরা দেখতে পারবো অ্যানাকন্ডা কিং কোবরা সহ দুষ্প্রাপ্য অনেক কিছু তো চলেন যাই দেখে আসি নিউ ইয়র্ক সিটির ব্রংস এলাকা থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় সোয়া দুই ঘন্টার মতো আর এই সেন্টারের সামনেই আছে ফ্রি পার্কিং এরিয়া লেখা আছে নো পেটস অ্যালাউড এক্সেপ্ট সার্ভিস অ্যানিমালস এটা কিন্তু ও নেওয়া যায় আর লেখা আছে কত ফি দিতে হবে আমরা কিন্তু এখানে এসে টিকিট কাটলাম আর এখানে লেখা আছে টিকিটের প্রাইস কত ঢুকতে দেখলাম স্পটেড পন্ড টাটল যেটা আমরা বইতে অনেক পড়েছি অনেক দেখেছি সেটাকে সামনাসামনি দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাছিম কি ডিজাইন করা এদের খোলস আমি জীবনে প্রথম হলুদ রঙের কাছিম দেখলাম পৃথিবী বিখ্যাত বিশাল বিশাল সব সাইজের কাছিমগুলো টাটলগুলো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এই ব্যাচারা তো একদম নাক ডেকে ঘুমাচ্ছে আমার মনে হয় ওরে বাবা রে দেখলেই তো ভয় লাগছে ওরে বাপ রে বাপ এই সমস্ত এক্সটিক সরিসৃপগুলো আমরা টিভিতে বা ফিল্মে দেখেছি আর আজকে দেখছি একদম সামনাসামনি এই বেচারও একদম চোখটা হালকা বন্ধ করে ঘুমের চেষ্টা করছে মনে হয় আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি সেই বিখ্যাত চোদ্দ ফুট লম্বা অ্যানাকন্ডার সামনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরে বাপ রে বাপ চোদ্দ ফুট লম্বা বিখ্যাত অ্যানাকন্ডা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি এতদিন শুধু নামই শুনেছি অ্যানাকন্ডার আজকে একদম চোখের সামনে দেখতে পাচ্ছি ওরে বাপ রে বাপ এটা তো সেই বিষাক্ত সাপ সব বিষধর সাপগুলো এখানে রাখা আছে কিং কোবরা কই কিং কোবরা এই যে কিং কোবরা ও মাই গডস কিং কোবরা এই তো দেখি আরেকটা বিশ্ব বিষধর সেই দুর্ধর্ষ সাপ ইটস কল আ গোফার স্নেক Rodney. Hi, Rodney. বলে রাখি যে আগের সপ্তাহ নিউ ইয়র্ক সিটিতে স্কুল বন্ধ ছিল যার ফলে আমরা দেখেছি যে প্রত্যেক দিন বাবা মা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন এডুকেশন সেন্টার বিভিন্ন পার্ক বা বিভিন্ন মিউজিয়ামে তাদেরকে নিয়ে গেছে সাপ কেনা ভয় পায় আর আমি সাপ দেখলে দশ হাত দূরে থাকি একদম সামনে তো যাওয়ার প্রশ্ন ওঠে না কিন্তু আজকে এই বিষতর সাপ একদম প্রায় কোলে তুলে নিলাম আপনারা দেখতে পাচ্ছেন আপনার সাপের ডিম দেখতে পাচ্ছেন এই সাপটা ডিম নিয়ে সুন্দর তা দিচ্ছে বসে আছে i'm oh, not surprised